সারা বছর উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে তেমন কোনো প্রশ্নই পড়া হয়নি, আর শেষ মুহূর্তে ভাবছো এখন দেড় দিন বা দুদিন যে সময়টা আছে এই সময়টাতেই পড়ে অনেক ভালো রেজাল্ট করবে, তাহলে তোমরা একদম সঠিক ভিডিওতে এসেছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সারা বছরও উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে কোনো প্রশ্নই না পড়ে থাকো আর শেষ মুহূর্তে এখন যে দেড় দিন সময় আছে, অর্থাৎ আজকে তোমরা ইংরেজি পরীক্ষা দিয়ে বাড়ি এসেছো, তোমরা আজকের রাতটা পেয়ে যাবে এবং কালকের দিন ও রাত, অর্থাৎ টোটাল দেড় দিন বা দুদিন এই সময়টাতে আমি আজকের ভিডিওটিতে যে যে প্রশ্নগুলো বলবো তুমি যদি রেডি করে যেতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষা তোমরা প্রত্যেকে দিয়ে হাসি মুখে বাড়ি ফিরবে, এটা আমার গ্যারান্টি। হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি আজকের ভিডিওটিতে আমি হাতে গোনা মাত্র তোমাদের সামনে কয়েকটা প্রশ্ন বলবো। তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো তাহলে এই ভিডিওগুলি একটু রেডি করে যাওয়ার ট্রাই করো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা অনেক ভালো হবে। এবং যারা সারা বছর একটু একটু হলেও মানে এডুকেশন সাবজেক্ট মানে চর্চা করেছিলে বা এডুকেশন সাবজেক্ট নিয়ে একটু হলেও মাথা ঘামিয়েছো, তাদেরকে বলবো তোমরা প্রত্যেকে নাইনটির উপর পাবে এই ভিডিওটি দেখার পরে। হ্যাঁ বন্ধুরা, যদি প্রত্যেকটি রেডি থাকে তোমরা প্রত্যেকে নাইনটির উপরে পেয়ে যাবে। কেননা বিগত বছরগুলিতেও আমি এডুকেশন বিষয় থেকে যে সাজেশন ভিডিওগুলো চ্যানেলে আপলোড করেছি তোমরা দেখলে অবাক হবে, সেই ভিডিওগুলি থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্নই কমন ছিল। তোমরা যারা কোথায় ট্রাস্ট করছো না তাদের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দু হাজার চব্বিশ সালের জন্য এডুকেশন বিষয়ের যে লাস্ট মিনিটের সাজেশনটি আপলোড করেছিলাম সেটা দেখলে তোমরা বুঝে যাবে যে সত্যি আমি শুধু খালি কথাগুলো চেঁচিয়ে চেঁচিয়ে বলি না, করেও দেখাই বা এরকম নজির কিন্তু আছে যে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন কমন শুধুমাত্র শেষ মুহূর্তের সাজেশনটি থেকে। তাই এবারের ক্ষেত্রেও বলছি একটাও প্রশ্ন বাইরে যাবে না। যারা একটু হলেও এডুকেশন সাবজেক্টে সময় দিয়েছ তারা অন্যান্য আর ইউটিউব ভিডিও দেখার প্রয়োজন নেই, তাদের প্রত্যেকটি প্রশ্ন তোমরা এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। আর যারা সারা বছর কিছুই পড়োনি তাদের উদ্দেশ্যেও বলছি তোমরা এই ভিডিওটি দেখে প্রত্যেকটি একটু হলেও রিভিশন করে যাওয়ার ট্রাই করো বা রেডি করে যাওয়ার ট্রাই করো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা অনেক ভালো হবে। তোমরা নিজেরাই পরীক্ষা দিয়ে আসার পরে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সারা বছর কোনো কারণে পড়তে পারোনি আর শেষ মুহূর্তে এই দেড় দিন বা দুদিন পড়ে অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটির মধ্যেই বলে দেব, তুমি যদি সারা বছরও কোনোভাবে টিউশনও না পড়ে থাকো আর এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল তুমি চাও, তাহলে কিভাবে তোমরা এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল আমার কাছে পেয়ে যাবে, যেখানে কিন্তু প্রায় তিনশোটার মতো শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর। তো কিভাবে তোমরা পিডিএফ ফাইলটি আমার কাছ থেকে পেতে পারো সেটাও কিন্তু ভিডিওতে বলবো, তার জন্য তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি সারা বছরও কোনোভাবে পড়ে না থাকো, তারপরেও যদি ভিডিওগুলি দেখে পরীক্ষা দিতে যাও, পরীক্ষায় কিন্তু অনেক ভালো রেজাল্ট করবে। তাই বন্ধুরা কোথায় ট্রাস্ট রেখে অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো শেষ মুহূর্তে অর্থাৎ উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষার একদিন কিংবা দেড় দিন আগে তোমরা এডুকেশন বিষয় থেকে যে যে চার এবং আট নম্বরের প্রশ্নগুলির উপরে সব থেকে বেশি গুরুত্ব দেবে দেখে নাও। তো এডুকেশন প্রশ্নপত্রে তিনের দাগ থেকে তোমাদের বড় প্রশ্নগুলি থাকবে। তো তিনের দাগে তোমাদের নবম এবং দশম এই দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমে দেখে নেব নবম অধ্যায়ের প্রশ্ন। এক নম্বরে, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? এই প্রশ্নটা তোমাদের নবম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে একটা আর দেওয়া আছে দু নম্বরে, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। তো নবম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমার যদি রেডি থাকে, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলে আমি মনে করি। তাই বন্ধুরা তোমরা যারা সারা বছর কিছুই পড়োনি এডুকেশন বিষয় থেকে, তারা নবম অথবা দশম এই দুটো অধ্যায়ের মধ্যে আমি তোমাদেরকে বলবো যে কোনো একটা অধ্যায়ের প্রশ্ন পড়ো। তোমরা যদি নবম অধ্যায় থেকে এই দুটো প্রশ্নই পড়তে পারো তাহলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর যারা সারা বছর ভালোভাবে পড়েছ, এডুকেশনে নব্বইয়ের মধ্যে নব্বই পেতে চাও, তাদেরকে বলবো তারা দশম অধ্যায়টাও ভালোভাবে পড়বে। আর যারা একটু পিছিয়ে পড়া তারা শুধু নবম অধ্যায়টাই ভালোভাবে দেখে যাও বা দশম অধ্যায়, দুটোর মধ্যে একটা অধ্যায় থেকে পড়লে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো দশম অধ্যায় থেকে যে প্রশ্নগুলোর উপর সবথেকে গুরুত্ব দেবে দেখে নাও। এক নম্বরে, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য আলোচনা করো। এটা দশম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারো। তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্ন হয়ে যাওয়ার পরে একটা আর আছে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো দশম অধ্যায় থেকেও যদি এই দুটো প্রশ্ন রেডি থাকে, একটা তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর যারা শেষ মুহূর্তে কম প্রশ্ন পড়তে চাও তাদেরকে বারবার বলছি, এই দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায়ের প্রশ্ন তোমরা পড়ো। আর যারা নব্বইয়ের মধ্যে নব্বই পেতে চাও তারা একটাও প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটি রেডি করে যাও। আমি আশা রাখছি হান্ড্রেড পার্সেন্ট একটাও প্রশ্ন বাইরে যাবে না, প্রত্যেকটি প্রশ্ন তোমরা এগুলার মধ্যেই কমন পেয়ে যাবে।
এরপরে দেখে নেব চারের দাগে। তো চারের দাগে কি আছে দেখে নাও, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ চারের দাগেও তোমাদের একাদশ এবং দ্বাদশ এই দুটো অধ্যায় থেকে পরীক্ষায় দুটো চার নম্বরের প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নমান চার। তো একাদশ অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বরে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব? এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ একাদশ অধ্যায় থেকে, একটাই পড়ে গেলে একটাই কমন, এতটাই এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে দু নম্বরে একটা আরও আছে, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তো একাদশ অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলেই একটা কমন পেয়ে যাবে। যারা সারা বছর কিছুই পড়োনি তারা প্রথমে দুটো প্রশ্ন সবথেকে গুরুত্ব দেবে। তারপরেও একটা আরও দেওয়া আছে, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তো বন্ধুরা একাদশ অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন তোমার যদি রেডি হয়ে থাকে, এর বাইরে প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই তিনটির মধ্যে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তোমরা যদি দ্বাদশ অধ্যায় থেকে প্রশ্ন পড়তেও না চাও তারপরেও কোনো সমস্যা হবে না। বারবার বলছি, যারা কোনো মানে মানে পিছিয়ে আছো একটু এডুকেশন বিষয়তে, তারা শুধুমাত্র একাদশ অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন পড়ে যাও, তোমাদের দ্বাদশ অধ্যায় থেকে কোনো প্রশ্ন না পড়লেও চলবে। আর যারা মনে করছো যে না দাদা আমি কোনো রকমের রিস্ক নেব না, তারা দ্বাদশ অধ্যায় থেকে যে প্রশ্নটা সবথেকে গুরুত্ব দেবে সেটা হলো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। এই প্রশ্নটাই আমি একটাই দিয়ে রেখেছি, দ্বাদশ অধ্যায় থেকে একটাই দিয়ে রেখেছি, এটাই কিন্তু এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যারা পড়তে আরও পারবে তারা একটু দেখে রাখবে, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, এই প্রশ্নটাও একটু দেখে রাখবে। তো বন্ধুরা সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে মনে হয় না। তাই বন্ধুরা তোমরা যারা ভিডিওটি মনে করছো যে একটু ভিডিওটির মাধ্যমে উপকৃত হচ্ছ বা আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি তোমার প্রয়োজন, যেখানে আমি এখানকার প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ করে দিয়েছি, যেখানে তোমরা তিনশোটি শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর। তোমাদের কাছে যদি এখানকার প্রশ্নের উত্তরগুলো না থেকে থাকে তাহলে তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে মাত্র পঁচাশি টাকা পেমেন্ট করলে তোমরা এডুকেশন বিষয়ের এই পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবে, যেখানে তিনশোটি শর্ট প্রশ্ন থাকবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর। তোমরা যদি শেষের এই একদিন বা দেড় দিনে মনে করো যে একটা মোটামুটি রেজাল্ট করবে বা অনেক ভালো রেজাল্ট করবে, তারা কিন্তু পিডিএফ ফাইলটি আমার কাছ থেকে কালেক্ট করতে পারো। শেষ মুহূর্তে পঁচাশি টাকা পেমেন্ট করতে হবে, বারবার বলছি। তাই তোমরা অবশ্যই যাদের প্রয়োজন টিউশন পড়তে পারোনি তারা কিন্তু পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। এরপরে দেখে নেব পাঁচের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো পাঁচের দাগে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। এখানকার প্রশ্নগুলির মান আট করে।
তো আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর, তিনটা থাকবে, দুটোর উত্তর করতে হবে। তো প্রথম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এবছরের যে প্রশ্নটা দেখে নাও এক নম্বরে, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমরা কোনোভাবে বাদ দেবে না। আমি আশা রাখছি প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটাই পরীক্ষায় আসার চান্স এবছরে সব থেকে বেশি বা কমন পেয়ে তোমরা বসে আছো এরকম বলতে পারো। তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পরে পড়বে দু নম্বরে, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে একটা আরও আছে, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্যগুলি লেখো। উপরের তিনটি প্রশ্ন হয়ে যাওয়ার পর চার নম্বরে একটি আরও দেওয়া আছে, যারা এক্সট্রা পড়তে পারবে তাদের জন্য। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু বন্ধুরা গুরুত্বপূর্ণ, যারা বেশি পড়তে পারবে তাদের জন্য বললে ভুল হবে, এটাও কিন্তু একদম পরীক্ষায় আসার চান্স প্রবল। তাই প্রথম অধ্যায় থেকে এই চারটা প্রশ্ন তোমরা বাদ দেবে না। এই চারটার মধ্যে তোমরা যদি বলো সবথেকে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, তাদেরকে আমি বলবো প্রথমের প্রথমের প্রশ্নটা আর চার নম্বরের প্রশ্নটার মধ্যে তোমরা এবছরে একটা কিন্তু কমন পেয়ে যেতে পারো। তা তারপরও দু এবং তিন এই নাম্বারের প্রশ্নগুলোও কিন্তু ভালোভাবে দেখে রাখবে। আর যাদের বারবার বলছি এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল প্রয়োজন, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে মেসেজ করো। পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে উত্তর উত্তর সহ পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে এমসিকিউ এসিকিউ সহ প্রত্যেকটা আজকের ভিডিওটিতে বলা প্রশ্নগুলির উত্তর করে দেওয়া আছে। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ এক নম্বরে শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এই প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়ো। এরপরে দু নম্বরে থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তারপরও যারা এক্সট্রা পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে তিন নম্বরে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেবে না। এরপরে চার নম্বরে অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই চারটা প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় তোমরা যে কোনো একটা প্রশ্ন এই চারটার মধ্যেই কমন পেয়ে যাবে। আর যারা মনে করছো দাদা এই চারটার মধ্যে সবথেকে গুরুত্ব দিয়ে কোনগুলা পড়বো, তাহলে আমি বলবো প্রথমে দুটোই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের নাম শিক্ষায় রাশিবিজ্ঞান। এই অধ্যায় থেকে প্রতি বছর মানে গাণিতিক প্রশ্ন থাকে। তো বন্ধুরা আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি দ্বিতীয় এবং প্রথম অধ্যায়ের এই কয়েকটা প্রশ্ন পড়ে থাকো তাহলে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন রেডি করে না গেলেও হবে। আর একদিনে তোমরা গাণিতিক প্রশ্নগুলি তেমনভাবে বুঝতে পারবে না। তাই আমি বলবো প্রথম দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি পড়ো, তৃতীয় অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। যে প্রশ্নগুলো উপরে বললাম ওগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। আর যাদের প্রশ্নগুলির উত্তর প্রয়োজন তাদেরকে বারবার বলছি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এরপর দেখে নেব ছয়ের দাগে।
তো ছয়ের দাগে তোমাদের চতুর্থ থেকে অষ্টম এই কয়েকটি অধ্যায় মিলিয়ে পরীক্ষায় তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এবছরের চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে পঞ্চম অধ্যায় থেকে একটা দেওয়া আছে রাধাকৃষ্ণন কমিশনের বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেভাবেই থাক রাধাকৃষ্ণন কমিশনেরই কিন্তু আরেক নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তো যেভাবে দেওয়া থাকতে পারে রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে একটাই দিয়ে রেখেছি, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো চতুর্থ এবং পঞ্চম দুটোর মধ্যে যে দুটো প্রশ্ন বললাম, একটা একটা করে বলেছি, দুটো যদি পড়ে রাখো একটা তুমি কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। এরপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে এবছর পরীক্ষা তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পাবে, কেননা আগের বছর কোনো প্রশ্ন আসেনি। তো দেখে নেবো এক নম্বরে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি। বারবার বলছি, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা সম্পর্কে বর্ণনা করো বা সপ্তপ্রবাহের ধারণার বর্ণনা করো। এই প্রশ্নটা তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এবছরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পেতে চলেছ বলে আমি মনে করি, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পর দু নম্বর একটা আর মাধ্যমিক শিক্ষা কমিশনের মধ্যে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ও ষষ্ঠ অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে বলে আমি মনে করি, তাই এই দুটো প্রশ্ন কোনোভাবে বাদ দেবে না, দুটোর মধ্যে একটা প্রশ্ন পাবেই পাবে কমন। এরপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের নাম কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। তো এই অধ্যায় থেকে এর আগের বছর অলরেডি প্রশ্ন এসে গেছে, তারপরেও বলা যাবে না, প্রশ্ন একটু যদি কঠিন হয় তাহলে সপ্তম অধ্যায় থেকেও প্রশ্ন আসবে। তো সপ্তম অধ্যায় থেকে মাত্র দুটো দিয়ে রেখেছি। এক নম্বরে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া একটা আর কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপরে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের নাম জাতীয় শিক্ষানীতি। এই অধ্যায় থেকে এবছরে একটা বড় প্রশ্ন থাকবেই। তো সবথেকে গুরুত্ব দিয়ে যেটা পড়বে, উনিশশো ছিয়াশি সালের ভারতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে, এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিল। এমনভাবে দেওয়া থাকতে পারে, অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। তাই প্রথম প্রশ্নটা কোনোভাবে বাদ দেবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের মূল সুপারিশগুলি আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকেও এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বললাম, তোমার যদি রেডি থাকে তোমরা একদম হাসি মুখে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরবে, এতটুকু আমার গ্যারেন্টি। প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। আর না কমন পেলে তোমরা আমার আসে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কথা সত্যি কমন পাচ্ছ কিনা সেটা আমি কিন্তু জানতে চাই। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে ভিডিওটিতে আমি একবারও বললাম না সাবস্ক্রাইব করার কথা, তোমরা নিজেদের কথা ভেবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর তোমাদেরকে আবার বলে রাখছি, যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল প্রয়োজন তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে, যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে শেষ মুহূর্তে তোমরা আমার কাছ থেকে এই পিডিএফ ফাইলটি কিন্তু পেয়ে যাবে, যেখানে শর্ট প্রশ্নেরও উত্তর থাকবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।